যদি মক্কায় গেলে আল্লাহ পাইত নবী পাইতো মোদি নাই তবে দেশে ফিরাই আইতো না আর হস করিতে যারা যায় ভাই হস করিতে যারা যায় কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে ধনী যায় ভাই ধন নীতি সোনা দানা শুধু মসজিদে ঘরে আল্লাহ থাকে না তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করো যে টাকা ওই টাকা গরিবরে দিলে গরিব আর থাক কেবা গরিব আর থাক কেবা তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করলা যে টাকা ওই থাকে কে বা গরিব আর থাকে তোমার ধন থাকে পরে গরিব না তোমার ধন থাকে গরিব না খাইয়া মরে আমি উচিত কথা কইলে পরে দেশে থাকতে পারি না মসজিদ ঘরে আল্লাহ থাকে না শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না